এটা গত মাসে শেষ হয়ে গেছিল, তা আমরা বললাম যে না, এটা সারা বছর ধরে চলুক। তারা যে ধরনের সব যে ফুটবল আর ক্রিকেট খেলতে হবে তা না, হাডুডু থেকে শুরু করে গ্রামে কত রকমের খেলা আছে, সব খেলাতে প্রতিযোগিতা হোক, আবৃত্তি প্রতিযোগিতা হোক, লেখার প্রতিযোগিতা হোক, মানে ছেলে মেয়েরা যেটা মনে করে যে আমরা অ্যাক্টিভ আছি, এটা বসে থাকলে ঘরে বসে আছি কিছু বুঝতে পারতেছি না কি হচ্ছে, মন খারাপ হয়ে যায়, তো ব্যস্ত রাখার জন্য সেটা আমরা করছি। এবং এটা আন্তর্জাতিক একটা পরিমণ্ডল সৃষ্টি করা, সেই যেটা আমরা এখানে করলাম, ওখানে তারা খুব ভালো লাগছে যে আমরা তো আন্দাজে নিয়ে এসেছি তাদেরকে, তো জিজ্ঞাসা করি না আনবো কেন না, এখানে যে গ্রহণযোগ্যতা সবাই খুব আগ্রহ সহকারে তাদের নেতৃস্থানীয়, বিশেষ করে মহিলা নেত্রী, এখানে তো খুব ইম্পর্টেন্ট মহিলা নেত্রী আছে, তারা খুবই উৎসাহ নিল, আগ্রহ করে, সেটা আমরা করলাম। তো সার্বিকভাবে আমি বলবো যে এটা খুব চমৎকারভাবে গেছে। আমরা অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক সহযোগিতা করেছেন আমাদের। আমরা বেশি সময় দিতে পারলে ভালো হতো, কিন্তু এটা আমাদের জন্য বেশি প্রয়োজনীয় ছিল সময়টা দেওয়া। তাদের কাছে এসছে, এটা আমরা আমাদের তো যে কোনো সময় করতে পারি, কিন্তু এটা সময়টা মিস হয়ে গেলে আমরা আর করতে পারবো না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আজকে যেটা করবো আপনাদের কাছ থেকে শোনা, আমার কথা আসলে বলার কথা না, আপনাদের কাছ থেকে শোনা
কমিউনিটি মানে হলো কম ইউনিটি। তো কিন্তু তারা দলমতের ঊর্ধ্বে থেকে কিন্তু তারা এখানে একটা চমৎকার সৌহার্দ্যের সম্পর্ক, দল তো আছেই স্যার, স্থাপন করেছেন, কার্টেসি সবাই মেনটেন করেন।
যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না।
আমার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বকেয়া, মানে এলএনজির পাওনা, তারপরে তেলের পাওনা
পাওনাদারের টাকা শোধ করতে পারতেছিলাম না,
3.2 বিলিয়ন ডলার। তো সেইটাকে এই আমরা মাত্র 8 মাসের সরকার, এই 8 মাসের সরকারে আমরা এটা 600 মিলিয়নে নিয়ে আসি। তো এইটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের সহায়তার জন্য আর কি। তারপরে এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা, তো ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভরশীল। তো জি জি আমাদের রিজার্ভ বাড়ছে।
একটু মনে করে যে কাতারের কত পাওনা ছিল, যে আজকে যে গলা ফুল বুক শক্ত করে এখানে আসতে পেরেছে, তাদের প্রতিটি পাই পয়সা শোধ করে দেওয়া।
আচ্ছা, কাতারে এই যে যেটা বললাম যে আমরা এই যে কাতার থেকে আমরা এলএনজি কিনি লং টার্ম কন্ট্রাক্টে, তো 254 মিলিয়ন, 255 54 মিলিয়ন ডলার এরকম একটা পাওনা ছিল। তো আমরা যেহেতু স্যার যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি, আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করে দিচ্ছি।
এখন আর এক টাকাও ইয়ে নাই।
এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই। এটা আমাদের মস্ত বড় শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা। আপনাদের এক একজনের টাকা বিশাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে।
আমি 36 বছর যাবৎ কাতারে আছি, 1000 রিয়াল বেতনে 10 বছর কাজ করছি। এখন আমার 14টা কোম্পানি, সেখানে 1200 বাংলাদেশি কর্মরত আছে। দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন, সেখানে 900 ড্রাইভারের উপরে কর্মরত আছে আলহামদুলিল্লাহ। আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো। প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া, যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা। প্রায়ই আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয়। এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে।
মনে খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে তো ট্রিট করবা। এরা সবাই আমাদের ভিআইপি, তারা আসছেন, তাদের সমাদর করা, তাদের জায়গা দেওয়া। আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি, আরো উদ্যোগী করেছি, এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি। শুধু ঢাকা বিমানবন্দর না, আমরা সিলেট বিমানবন্দরটাকে আরো এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব, তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন। চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে যে ওখানে মাল পরিবহনটা আগে প্যাসেঞ্জার নিয়ে ব্যস্ত, মালের দিকে খেয়াল করতো না, এটা যেন এটা অপাঙ্ক্তীয় একটা জিনিস। আমরা বলছি যে না, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে, কত মাল আমরা পাঠাতে পারলাম, কত সস্তায় পাঠাতে পারলাম। সস্তায় পাঠাতে না পারলে আমাদের জিনিস মানুষ কিনবে না, তো আমরা এই দাম তো গ্রাহকের কাছ থেকে আমার নিতে হবে, কাজেই ব্যবসায়ী আর কাজ করতে পারবে না। আমাদের কাজ যত কমানো যায়, আমরা একেবারে টপ প্রায়োরিটি দিয়েছি, এটা জোরে সোরে কাজ হবে। সেটার জন্য কিভাবে করবে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আলাপ করছি যে পরিবহনটাকে আরো মজবুত করা, দ্রুত করা, সহজ করা, এটাই আমাদের মূল কাজ। এটাকে না হলে অর্থনীতি চলবে না।